বসন্ত পঞ্চমীর পরেই বিরাট ভাগ্য বদল, সরস্বতী পুজো সুদিন আনছে ৫ রাশির। দেবতাদের গুরু বৃহস্পতিকে জ্ঞান, শিক্ষা, সন্তান এবং বিবাহের কারক বলে মনে করা হয়। যে সকল রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি আশীর্বাদ করেন, তাদের কর্মজীবন এবং পারিবারিক জীবন উভয়ই সুখী হয়। সেই সঙ্গে তাদের ভাগ্য শক্তিশালী হয়। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হয়ে বৃষ রাশিতে অবস্থান করবে, যেখানে তার আগে ২ ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী। এমতাবস্থায় মা সরস্বতীর পুজোর দুদিন পর ৪ ফেব্রুয়ারি মেষ রাশিসহ ৫টি রাশির জাতক জাতিকা বৃহস্পতির মার্গী গতির সুবিধা পাবেন। বৃষ রাশিতে গুরু মার্গীর সময় ৪ ফেব্রুয়ারি 2025 তারিখে বেলা ১:৪৬। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক বসন্ত পঞ্চমীর পর মেষ রাশি সহ কোন ৫টি রাশির জাতক জাতিকা ভাগ্যবান হবেন। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পদ ও সুখের আগমন ঘটতে চলেছে। গ্রহের গতিবিধি তাদের সম্পদের ঘরে ইতিবাচক প্রভাব ফেলবে। এটি তাদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে এবং হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। সুখ এবং স্থিতিশীলতা অনুভব করবেন। পরিবারে সমৃদ্ধি আসবে এবং সম্পর্কের উন্নতি হবে। আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। ব্যক্তিগত ও পেশাগত জীবনে সুবিধা হবে। বৃষ রাশি টরাস। বৃষ রাশির জাতকদের জন্য এই সময়টা খুব ভালো যাবে। আপনি যে কাজই শুরু করুন না কেন, ভাগ্যের পূর্ণ সমর্থনে আপনি এগিয়ে যাবেন। সেই সঙ্গে চেষ্টা করলে আপনার অনেক অসম্পূর্ণ কাজও সমাপ্ত হয়ে যেতে পারে। যাদের ব্যবসা আছে তারাও অনেক ডিল পেতে পারেন। একই সময়ে আপনি অংশীদারিত্বে কাজ করলেও আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এটি খুব ভালো সময়। কন্যা রাশি ভার্গো। চাকরিজীবীদের জন্য এটি খুব ভালো সময়। তারা তাদের কাজে সন্তুষ্টি পাবেন। সেই সঙ্গে খুলবে উন্নতির নতুন পথ। এই সময়টি ব্যবসায়ীদের জন্য লাভজনক হবে। তারা ভালো লাভ পাবে। আপনার করা পরিকল্পনা সফল হবে। কেউ কেউ হঠাৎ আর্থিক লাভও করতে পারেন। ভাগ্যের ঘরে বৃহস্পতি মার্গী হওয়ায় আপনার ভাগ্য উজ্জ্বল হবে। এই সময়ে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং সুখ পাবেন। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এটি খুবই শুভ সংযোগ। গুরুর কৃপায় শিক্ষা, সন্তান ও সৃজনশীলতার সুসংবাদ পাবেন, যেখানে আপনার সঙ্গীর সঙ্গে প্রেম এবং বোঝাপড়া বৃদ্ধি আপনাকে শান্তি দেবে। প্রেমের সম্পর্ক মধুর হবে। চাকরিজীবীরা তাদের সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন।
এটি কর্মজীবনে অগ্রগতির নতুন পথ খুলে দেবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টা খুব ভালো। আয় বাড়বে এবং আর্থিক অবস্থা মজবুত হবে। অনেক টাকা আসবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, গুরুর কৃপায় বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে ক্রমাগত কাজ করা গুরুত্বপূর্ণ। বৃহস্পতির অবস্থান আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। বৃহস্পতি মার্গী হওয়ায় আপনার জন্য অনেক পথ খুলে যাবে। চাকরিতে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। হঠাৎ আপনি আপনার আটকে থাকা পদোন্নতি পেতে পারেন। আপনার কাজের প্রশংসা করা হবে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা বিদেশ যাওয়ার সুযোগ পাবেন।